টলিপাড়ার জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে একজন অপরাজিতা আঢ্য। বাংলা ছবিতে সেভাবে অভিনেত্রীকে নায়িকার ভূমিকায় দেখা না গেলেও তার অভিনীত প্রতিটি চরিত্রই যেন এক অন্য রূপ পেয়েছে। বড় পর্দা থেকে ছোট পর্দা, ওয়েব সিরিজ সবেতেই দাপটের সঙ্গে অভিনয় করেছেন অপরাজিতা। প্রাক্তন ছবিতে অপরাজিতা জুটি বেঁধেছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে। সেই ছাত্রী জীবনের ভালোবাসা ছিলেন প্রসেনজিৎ অভিনেত্রীর কাছে। সেই প্রসেনজিৎ ছবি তুলে দিলেন তার প্রিয় অপার। সোশ্যাল মিডিয়ায় সেই আবেগ শেয়ার না করে থাকতে পারলেন না অভিনেত্রী। অপরাজিতা প্রসেনজিৎ পরনে হলুদ রঙ ও নীল পাড়ের শাড়ি, লাল ব্লাউজ, আট পৌড়ে বাঙালি গৃহবধূ সাজে চেনা হাসি নিয়ে চেয়ারে বসে অপরাজিতা, আর তার সামনেই চেক শার্ট ও বিস্কুট রঙের প্যান্ট পরে প্রসেনজিৎ। ঠোঁটের ওপর একটি গোঁফ, হাতে মোবাইল নিয়ে অপরাজিতার ছবি তুলতে ব্যস্ত টলিউডের সুপারস্টার। আর অপরাজিতার একের পর এক পোজ দিয়ে চলেছেন, কখনো দূর থেকে আবার কখনো ক্লোজ থেকে শট নিচ্ছেন প্রসেনজিৎ। তবে এই ছবিগুলো দেখে মনে হচ্ছে এটা দুই অভিনেতার আগামী কোনো ছবির শুটিং ফ্লোর। এই ছবিগুলো অপরাজিতা তার ফেসবুকে শেয়ার করে আবেগে ভেসেছেন। কি লিখলেন অপরাজিতা? অপরাজিতা লিখেছেন, ছাত্রী জীবনের একটি বড় অংশ জুড়ে ছিল একটা স্বপ্ন, একটা ভালোবাসা, নামটা ছিল প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। হ্যাঁ, ঠিক ধরেছ, আমাদের সবার বুম্বাদা। আমি পাগলের মতো ভালোবাসতাম তাকে। ছোট্ট একটা ঘরের দেওয়াল জুড়ে তার ছবি, বালিশের নিচে লুকিয়ে রাখা প্রিয় মুখটা যেন ঘুমের মধ্যেও পাশে থাকেন। হাত খরচের টাকাটা জমিয়ে জমিয়ে কিনতাম ম্যাগাজিন আর পোস্টার, শুধুমাত্র একটা নতুন ছবি পাওয়ার আশায়। অভিনেত্রী আরও বলেন, আজ এতগুলো বছর পর যখন সেই প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নিজে আমাকে বলেন, অপা আয় তোর একটা ছবি তুলে দিই, তখন আমি এক মুহূর্তের জন্য নিঃশ্বাস নিতে ভুলে যাই। মনে হয় এটা কি সত্যি, নাকি আমি এখনও সেই বালিশের তলায় রাখা ছবিটার স্বপ্নে ডুবে আছি? কিন্তু না, এটা স্বপ্ন নয়, এটা সেই মুহূর্ত যেটা কেবল তখনই সম্ভব যখন ইউনিভার্স কাউকে নিঃশর্ত ভালোবাসে। আর আজ আমি জানি ইউনিভার্স আমায় খুব ভালোবাসে নিঃশব্দে।